কেন ছাত্রলীগ হয়ে ছাত্রলীগে মেরে মব জাস্টিস করে আবার আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে এটা দেখেন না মব লিঞ্চিং এমন বাংলাদেশ চেয়েছিলাম আশ্চর্য হচ্ছে সবাই সুইজারল্যান্ড ছিলাম সাডেনলি ওগান্ডা হয়ে গেল বাংলাদেশ তিনটা কোনের পরে আরে কি ব্যাপার আফগান এরকম জাজিফ এরকম কিছুই হয় নাই গত দুই মাসে পঁচিশ জন নাগরিক মারা গেছে বাংলাদেশে দুঃখজনক অবশ্যই আমরা এটা সমর্থন করি না আওয়ামী লীগের আমলে যে দিনটা সবচেয়ে ভালো ছিল সেই দিনের থেকেও এখন প্রত্যেকটা দিন ভালো এত কিছুর পরে অতএব পঁচিশ জন মারা গেছে তাদের বিচার হওয়া দরকার ভিত্তিতে তদন্ত সাপেক্ষে এটা যেমন সত্য কিন্তু এটা মাথায় রাখতে হবে এটা ওভারনাইট উগান্ডা হয় নাই আমরা কখনো সিঙ্গাপুর কানাডা ছিলাম না আমরা উগান্ডাতেই ছিলাম আমরা উগান্ডা থেকে এখন সূর্যোদয় হয়েছে আমরা অন্য কোন দেশ হব ইনশাল্লাহ কিন্তু উগান্ডাতে আমরা আমরা নাই তো এই বাস্তবতা বিচার করে আমার কালচারাল আমার পরিচয় আমার আমার বাঙালি ফ্যাসিবাদ চাপিয়ে দেওয়া হয়েছে বাঙালি আনার নামে আমি তো আমি তো বাঙালি না বাঙালি হিন্দু ঐতিহাসিকভাবে তো এটা অন্য আইডেন্টি এই বাঙালি পরিচয় তো সবাইকে ধারণ করে না বাঙালি আর মুসলমানদের খেলা হবে গড়ের মাঠে এই এলাকা তো আমরা পড়েছি সেভেনটিন্থ এইটিন সেঞ্চুরিতে বাঙালি আনা বলতে কাদেরকে বোঝানো হয়েছে অর্থাৎ যে পরিচয় সবাইকে ধারণ করে না আমার জনগোষ্ঠীকে সেই পরিচয় তো আমার না পাহাড়িদেরকে বাঙালি বানানো হয়েছে যুদ্ধ করতে বাধ্য করছে এদেরকে তারা বাংলাদেশের নাগরিক হাজার হাজার মুক্তিযোদ্ধা আছে যারা একাত্তর সালে পাহাড়ি যারা যুদ্ধ করেছে বীর বিক্রম বীর প্রতীক লোক আছে এরকম ওখানে মানে খেতাব পাওয়া মুক্তিযোদ্ধা আছে চাকমা এবং অন্যান্য জাতি গোষ্ঠীর তাহলে কেন তাদেরকে আপনি সমান অধিকার দিচ্ছেন না আবার অধিকার দিচ্ছেন এক অংশকে দিচ্ছেন বাকিদেরকে দিচ্ছেন না তাহলে এই যে প্রত্যেকটা পরিচয় বিহারী জনগোষ্ঠী দেখেন তাকে এখন আমি কেন বিহারি বলছি স্বাধীনতার তেপ্পান্ন বছর পরেও সে কেন বিহারি সে তো তো এই যে পরিচয়ের সংকটগুলো তৈরি করেছে আমার আত্মপরিচয়ের প্রত্যেকটা জায়গায় মুসলিম আইডেন্টিটিকে যেভাবে হিয়ো করা হয়েছে বাঙালি বংগীয় মুসলমান হওয়াটাকে যেভাবে একটা অপরাধ বানানো হয়েছে এজ ইফ আমি অপর আমার ধর্মটা অপর আমার দাড়ি আমার চুল আমার আমার বোরখা আমার হিজাব আমার নামাজের পাটি আমার কোরআন শরীফ আমার বিধ্ধ মা বাবা প্রত্যেকের অ্যাটায়ারকে নিয়ে যেভাবে ফান করা হয়েছে নাটক সিনেমা করা হয়েছে মানে আমি আমি অপর এই দেশে এই বিশ্ববিদ্যালয় তো আমরাও পড়েছি আমরা দেখেছি তো কিরকম আমার মনে আছে আমার প্যান্ট ছোট কেন আমাকে জিজ্ঞেস করছে ছাত্রী তার এক সময় তো এই যে বাস্তবতাগুলো এই যে কালচারাল ফ্যাসিজম কায়েম হয়েছে এটার বিচার হইতে হবে এটার বিচারের জায়গাটা হচ্ছে ট্রান্সপারেন্ট হইতে হবে পাবলিক হইতে হবে কেন মব লাঞ্চিং এ যাচ্ছে ছেলে মেয়েরা এখানে ক্যাম্পাসে তো হওয়ার কথা না তো এই গণহত্যার তিনটা আসপেক্ট নিয়ে আমাদের মধ্যে যে তর্ক বিতর্কগুলো আছে আমরা আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি আপনারা লম্বা সময় ধরে শুনেছেন এই তর্ক বিতর্কের মধ্য দিয়েই আমরা মনে করছি যে একটা নতুন বাংলাদেশ সম্ভব বিনির্মাণ সম্ভব কালচারাল রূপান্তরে যাদের কাজ করবার সুযোগ আছে নাটক সিনেমা গল্প কবিতা যেভাবে থিয়েটার করে করে এই প্রত্যেকটা প্রায় ষোলোশো শহীদকে তুলে নিয়ে আসা এখনই কিন্তু আমরা দুইজন তিনজনের পরে আর নাম জানি না এটা কিন্তু খুব দুঃখজনক হয়ে যাবে মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা কয়েকজন মুক্তিযোদ্ধাকে বলেছেন শহীদ ভাতা নেয় সাড়ে এগারো হাজার বাংলাদেশে খেয়াল করে শুনেন কত বললাম মারা গেছে কত লোক বলা হয় সবসময় তাই না তো তিরিশ লাখ মারা গেলে তো তিরিশ লাখ লোক তো তিরিশ লাখ মারা গেলে তিরিশ লাখ লোক শহীদ পরিবারের ইয়ে নেওয়া দেওয়ার কথা না ভাতা নেওয়ার কথা না বা মাত্র সাড়ে এগারো হাজার লোক ভাতা নেয় কেন শহীদ পরিবার থেকে এর ভিতরে বাটপার তো আছেই ওই সময় করতে গিয়ে মারা খেয়েছে আওয়ামী লীগের লোকজন নর্মালি হার্ট অ্যাটাক করে মারা গেছে এরা তো সব ওই ঢুকে গেছে তাহলে এই যে সংখ্যার রাজনীতি দেখলাম আমরা এটা তো একটা সমাধান হইতে হবে তো এই গণহত্যার একটা কমিটি হয় নাই আমরা অ্যাপ্রিসিয়েট করি যে স্বাস্থ্য বিভাগের অধীনে একটা উপকমিটি করে ছাত্রদেরকে ছাত্রদেরকে দিয়ে এটা কেন ছাত্র প্রতিনিধি থাকবে কিন্তু ছাত্র লেট তো এটা হবে স্টেটকে দায়িত্ব নিতে হবে তো একটা বড় নৃশংসতম গণহত্যা হয়ে গেছে ছাত্রদেরকে বুঝতে হবে যে ছাত্রদেরকে দায়িত্ব দিয়ে কাজটাকে কত হেও করা হয়েছে কত ছোট করা হয়েছে এবং আমলারা করেছে আমি আমলারা এই পোলাপানকে দিয়ে দেন দশজনকে দিয়ে কমিটি করে দেন ওরা খুঁজে খেজে বাইর করবে ও ও ফোন দিলে ডিসি ওসি কিভাবে ফোন ধরবে কেয়ার করবে এটাকে যদি তথ্য না দেয় তিন দিনের মধ্যে ওকে ডিসিকে কল করতে পারবে কে কল করতে পারবে যে তোমার এলাকায় কয়জন মারা গেছে শহীদ হয়েছে জুলাই আগস্টে কজন আহত হয়েছে ওর তো জুরিসডিকশান নাই সে শুধু সংখ্যা গণনা করতে পারবে তাহলে এই যে শহীদ আহত প্রতিবন্ধী হওয়া চোখ হারানো মানুষগুলোর যে তথ্য সংগ্রহ সেটাও কিন্তু অফিসিয়ালি ভালোভাবে করা হচ্ছে না অত এই জায়গাগুলোকে যদি আমরা ডিলে করাই তাহলে যেটা হবে আলটিমেটলি এই বিচার আর বিচার থাকবে না তখন এই বিচারের নামে নাটক হবে গল্প তৈরি হবে এখনই দেখলাম যে অনেক গল্প তৈরি হয়েছে এক সচিবকে দেখলাম যে খুবই বাটপার বই লিখছে শেখ মুজিবকে প্রশংসা করে সেই দেখলাম মুগ্ধর মুগ্ধ একটা কবিতা লিখছে লেখা সচিবালয়ে আবার মুগ্ধর ভাইকে ডাইকে এনে ওইটা আবার উদ্বোধন করাইছে দেখছেন মানে বাঙালি চাটকারিতা এই নতুন নতুন প্রচুর লোক দাঁড়াইতেছে এবং আমরাই রেগুলার দেখতেছি ছবিতে দেখাইতেছে অন্য মিছিল মিটিং এর ছবি ভাই আন্দোলনে ছিলাম আমি বললাম কোথায় আন্দোলনে ছিলাম যখনই তিন চারটা প্রশ্ন প্রশ্ন করি তখন দেখি মিলে না হিসাব মিলাইতে পারতেছে না চার পাঁচজন মিলে একটা ছবি টুবি তুইলা দিয়ে দিয়েছে ভাই আন্দোলনে ছিলাম তো এই বাঙালির সংখ্যা ব্যবসা মিছিলের ব্যবসা ছবির ব্যবসা এই ব্যবসাগুলো কিন্তু আসবে ইতিমধ্যে আমরা জানতে পারছি জুলাই আগস্ট ফাউন্ডেশনে প্রচুর দুই নম্বর অ্যাপ্লিকেশন জমা পড়তেছে যার পরিচিত তিনটা আহতর ভিতরে নিজের ভাইরে ঢুকাই দিছে খালতো ভাইরে ঢুকাই দিছে খালতো ভাই ডাব ডাব গাছে উঠছিল ডাব পাটতে ওইরা পাওয়া ভেঙে গেছে হেরো এখানে ঢুকাই দিছে তো এই প্রসেসগুলোকে ফেয়ারলি করা দরকার আমাদের ক্রেডিবিলিটির স্বার্থে সবাইকে ধন্যবাদ আয়োজকদেরকে ধন্যবাদ আসসালামু আলাইকুম